শুভ সকাল। আজ 9ই মাঘ 1431, ইংরাজির 23শে জানুয়ারি 2025। প্যারীচরণ সরকার ছিলেন একজন শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং 19 শতকের বাংলার পাঠ্যপুস্তক রচয়িতা। তাঁর পাঠ্য বইসমূহ লক্ষ লক্ষ কপি বিক্রি হয়েছে এবং অধিকাংশ ভারতীয় ভাষায় তা অনূদিতও হয়েছে। বাংলার নারী শিক্ষার একজন অগ্রদূত ছিলেন তিনি। এই জন্য তাকে প্রাচ্যের আর্নল্ড বলা হতো। আজ তাঁর জন্মদিন। সময়টা 1823। 23শে জানুয়ারি 1891 বর্তমান বিহার রাজ্যের ভাগলপুরে মাতুলালয়ে জন্মগ্রহণ করেন বাঙালি অধ্যাপক ও গণিতজ্ঞ অমিয়চরণ বন্দ্যোপাধ্যায়। তিনি এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। পরবর্তীতে তিনি ওই বিশ্ববিদ্যালয়ে উপাচার্য পদে নিযুক্ত হন। এলাহাবাদে তাঁর বাড়ির সম্মুখস্থ রাস্তাটি তাঁর নামেই নামাঙ্কিত। চক্রবাল, আরাবল্লীর কাহিনী, মনের অগোচরে, ব্যান্ডমাস্টারের মা, নারীর অধিকার ইত্যাদি গ্রন্থের লেখিকা জ্যোতির্ময়ী দেবীর আজ জন্মদিন। 23শে জানুয়ারি 1894 রাজস্থানের জয়পুরে তাঁর জন্ম হয়। সাহিত্য সমালোচক শিশির কুমার দাস উল্লেখ করেছেন, বহির্বাংলা বিশেষত রাজস্থানের মানুষ ও সমাজের ছবি ছিল তাঁর গল্পের প্রধান উপকরণ। ভারতের স্বাধীনতা সংগ্রামের এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর আজ জন্মদিন। 23শে জানুয়ারি 1897 উড়িষ্যার কটকে তিনি জন্মগ্রহণ করেন। পরপর দুবার তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু আদর্শগত কারণে বিরুদ্ধ মত প্রকাশের জন্য তিনি পদত্যাগ করতে বাধ্য হন। তাঁর বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বাংলার 6ই মাঘ 1339, ইংরাজির 23শে জানুয়ারি 1932 বসিরহাটের টাট্রা গ্রামে জন্মগ্রহণ করেন বাংলার যাত্রা জগতের বিখ্যাত অভিনেতা পরিচালক মোহন চট্টোপাধ্যায়। পিতা সুরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মাতা মানদা দেবী।
কলকাতার দল রয়্যাল বীণাপাণি অপেরার বীর অভিমন্যুতে শ্রীকৃষ্ণ চরিত্রে তাঁর প্রথম আবির্ভাব। পরবর্তীতে তাঁর যাত্রা জগতের রথ আর থেমে থাকেনি। পরবর্তীতে অন্যান্য অনেক দলে অভিনয় করেছেন তিনি। এরপর নিজেই দল খুললেন, নাম দিলেন মোহন অপেরা। মোহন মিতা জুটির জয়যাত্রা শুরু হলো, সঙ্গে শুরু হলো মোহন অপেরারও জয়যাত্রা। 23শে জানুয়ারি 1934 বর্তমান বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন ভারতীয় বাঙালি সাংবাদিক বরুণ সেনগুপ্ত। বর্তমান পত্রিকার তিনি প্রতিষ্ঠাতা সম্পাদক। ফরওয়ার্ড ব্লকের নেতা হেমন্ত বসুর থেকে 500 টাকা ধার নিয়ে 1957 সালে নিজেই প্রকাশ করেন একটি সাপ্তাহিক রাজনৈতিক পত্রিকা, যার নাম বর্তমান। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল পালা বদলের পালা, অন্ধকারের অন্তরালে, রাজনীতির রঙ্গমঞ্চ, নেতাজির অন্তর্ধান রহস্য ইত্যাদি। সুচিত্রা মিত্রের ভাবশিষ্যা ছিলেন পূর্বা দাম। আজ তাঁর জন্মদিন, সময়টা 1936। তিনি ছিলেন একজন বিশিষ্ট বাঙালি রবীন্দ্রসঙ্গীত শিল্পী। 1980-র দশকের শুরুতে পশ্চিমবঙ্গের খ্যাতি লাভ করতে শুরু করেন এবং ওই দশকেরই শেষ ভাগে সমসাময়িক কালের অন্যতম প্রধান রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে স্বীকৃতি লাভ করেন। 2013 সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে সঙ্গীত সম্মান প্রদান করে। সংবাদ প্রভাকরের সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্তের আজ মৃত্যুদিন। 23শে জানুয়ারি 1859, মাত্র 46 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। সম্পাদনার কাজ ছাড়াও তিনি ছিলেন মূলত একজন কবি ও সাহিত্যিক। তার হাত ধরেই বাংলা মধ্যযুগীয় সীমানা অতিক্রম করে আধুনিকতার পথে হাঁটছিল বাংলা। 23শে জানুয়ারি 1909 কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কবি নবীনচন্দ্র সেন। মহাকাব্য ও অন্যান্য কাব্যগ্রন্থ প্রকাশিত হলেও তাঁকে চেনা যায় গৌতম বুদ্ধের জীবন অবলম্বনে লেখা অমিতাভ ও শ্রীচৈতন্যের জীবন অবলম্বনে লেখা অমৃতাভ, এই দুই গ্রন্থ থেকে। 23শে জানুয়ারি 1976, 77 বছর বয়সে হৃদরোগের কারণে ফিলাডেলফিয়ারে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশিষ্ট কনসার্ট শিল্পী, অভিনেতা, পেশাদার ফুটবল খেলোয়াড়, সাংস্কৃতিক কর্মী পল লেরয় রবসন।
স্পেনের একজন খ্যাতিমান পরাবাস্তববাদী চিত্রকর সালভাদর দালির আজ মৃত্যুদিন। 23শে জানুয়ারি 1989, 84 বছর বয়সে স্পেনের ফিগুয়েরেতে তাঁর মৃত্যু হয়। তিনি ছিলেন চিত্রকলার অত্যাশ্চর্য ইমেজের জাদুকর। তাঁর তুলির আঁচড়ে কল্পনা জীবন্ত ক্যানভাসে তৈরি হতো। সকলকেই আমার আনত প্রণাম।